প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এমন একজন পরিচিত মুখ, আপনাদের বিনোদন বন্ধু, নিশ্চয়ই দেখে চিনতে পারতেছেন, অনেকেই চিনবেন। সে আমাদের Ukhiya র আহ, Ukhiya উপজেলা এবং দক্ষিণ চট্টগ্রামের আহ, অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যিনি আসলে আহ, মানুষকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে। ওনার দুটো পেজ আছে, একটা পেজ হচ্ছে আহ, এই ভাইয়া, আহ, আরেকটা পেজ হচ্ছে আহ, চাইয়ো কাহিনী। এই দুইটা পেজ নিয়ে ওনারা দীর্ঘদিন ধরে কাজ করতেছে, আহ, আমাদের মাঝে বা সবার মাঝে বিনোদন দিয়ে দিয়ে দিচ্ছে, বিনোদন দিয়ে থাকেন এবং মানুষকে হাসানো এটা একটা সওয়াবের মধ্যে পড়ে। তো ওনারা সবসময় চেষ্টা করে। আহ, আমার খুব আহ, প্রিয় একজন আহ, ছোট ভাই, আহ, আমাদের Ukhiya রই সন্তান, আহ, তার নাম হচ্ছে Shaha Kamal, এমডি Shah Kamal. তো কামাল ভাই, আহ, আহ, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পরে দেখা, তো আহ, শত ব্যস্ততার মাঝে আহ, আসছেন, Ukhiya তে আসছেন, আহ, দেখা হয়েছে, আহ, ধন্যবাদ। তো আপনারা তো আহ, এই বিনোদন দিয়ে থাকেন, এটা তিন চারজনের একটা গ্রুপ আছেন। তো সেখানে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আহ, বিনোদনমূলক, বিনোদনের পাশাপাশি সামাজিক বাস্তবতাকে তুলে ধরেন। Ukhiya এবং চট্টগ্রামের ঐতিহ্যগুলো আপনারা তুলে তুলে ধরেন, আহ, মানুষকে হাসান, বিনোদন দেন, তার পাশাপাশি অনেক আহ, কাজ করতেছেন, এটা আমরা আহ, অবগত আছি এবং সবাই জানে। আপনাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। তো আমরা আপনার জন্য আহ, কিছু প্রশ্ন রেডি করছি, তো সেই প্রশ্নগুলো আপনি যথাসাধ্য আমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কথাও শুনবে। তো এমনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়াই ভালো আছে।
পরিবার পরিজন নিয়ে কেমন আছেন?
সেদিকেও ভালো আছে আলহামদুলিল্লাহ।
শুভকামনা সবসময়। আমরা কিন্তু আহ, আপনাদের দুইটা পেজের যে আহ, যারা অ্যাডমিন বা যারা কাজ করতেছে, এদিন নিয়ে একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা পেয়েছি। আহ, এটাতে সবাই আহ, সুন্দর সুন্দর কমেন্ট করছে এবং আপনাদের জন্য শুভকামনা জানিয়েছে। আপনার জন্য কিছু প্রশ্ন রেডি করছি, হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনি আমাদেরকে দিবেন। হ্যাঁ, তো উম, আপনার পরিচিত কন্টেন্টগুলোর মধ্যে যে পেছনের যে প্রেরণা, এ- এই প্রেরণাটা আপনি আহ, কিভাবে পান, এটা একটু বলবেন।
প্রেরণাটা আসলে মানুষের যে রেসপন্স, মানুষের যে ভালোবাসা পায়, এটাই আমার অনুপ্রেরণা। অনুপ্রাণিত হই। ভালো ভালো ক্রিয়েটররা আছে, তারপরে হচ্ছে আহ, সমাজে বিভিন্ন নানা রকম ঘটনাগুলো থেকে যেগুলো চিত্র এগুলো মূলত ভিডিওর মাধ্যমে তুলে ধরি আর কি, ফানি ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
ধন্যবাদ। শুরুর গল্পটা কেমন ছিল?
শুরুর গল্পটা দুশো চুরানব্বইটা ভিউ হতো, একটা কন্টেন্ট আপলোড দেওয়ার পর নয়শো চুরানব্বইটা ভিউ হতো। এরকম করতে করতে ধৈর্য হারাইনি, তারপরেও চেষ্টা করে গেছি। এটা আসলে হঠাৎ করে সফলতা আসে না, দীর্ঘ সময় এটার পিছনে লেগে থাকতে হয়। তো আমিও লেগে থাকছিলাম, একটার পর একটা ভিডিও আপলোড করতে থাকতাম। এরকম করতে করতে এক সময় দেখি আস্তে আস্তে মানুষের ভালোবাসা রেসপন্স পাচ্ছি। তো এই আর কি, এ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ। পরে আরেকটা প্রশ্ন হচ্ছে, Coxs Bazar বা Ukhiya র কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি টানে কন্টেন্ট বানাতে?
হ্যাঁ, সেটা যদি বলতে যাই, আমাদের এই Coxs Bazar টা হচ্ছে পর্যটন এলাকা। এখানের যে প্লেসগুলা, এখানে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার এই যেই সরঞ্জামগুলা প্রয়োজন, যে প্লেসগুলা, একটা কন্টেন্ট বানাতে অনেক কিছু প্রয়োজন। এখানে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন মুভি, নাটক এই এরা হচ্ছে শুট নিতে আসে, কারণ প্লেসটা হচ্ছে অসাধারণ। আমাদের Coxs Bazar এর যে ভিউটা, এটা হচ্ছে খুব সুন্দর। তো আমরা কন্টেন্ট বানাতে গেলে আমাদের এমন কোনো সমস্যা আমরা পড়ি না যে আমরা যেরকম কন্টেন্টই হোক, আমরা প্লেস আমাদের যেরকম চাই সেরকমই আছে। এটাই হচ্ছে, এটাই আসলে আসলে কন্টেন্ট বানানোর
সেটা অবশ্যই। আর আমাদের Coxs Bazar টা হচ্ছে আহ, পুরো Coxs Bazar জেলা বলেন, চট্টগ্রাম বিভাগ বলেন, এখানে আহ, শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের অন্যতম আহ, সমুদ্র সৈকত বলেন, পাহাড় বলেন। এর পাশাপাশি আরেকটা সমস্যা আছে আমাদের এখানে, সেটা হচ্ছে মাদকের সমস্যা। হ্যাঁ, এই এই মাদক থেকে এখানে যে আসলে অনেকেই মনে করে Coxs Bazar জেলার আহ, কথা বললেই এই মাদকটা উঠে আসে। এখানে যে আসলে শুধু শুধুমাত্র কিছু সংখ্যক মানুষ এই এর সাথে সম্পৃক্ত, আহ, এটা ছাড়া এখানকার মানুষ বলেন আপনি, এই, এক্ষেত্রে জনপদ বলেন, এটা কিন্তু অনেক আহ, সহজ সরল। এই এই যে আহ, এই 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 মাদক নিয়ে কিন্তু আমাদের স- জনসচেতনতা তৈরি করতে হবে।
মাদক নিয়ে আমি ইতিমধ্যে অনেকগুলা কন্টেন্ট তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
তো আসলে শুধু আমাদের Coxs Bazar এ না, প্রত্যেক অঞ্চলে মানে কম বেশি ভালো খারাপ মিশ্রণে একটা সমাজ আসলে গঠন হয়। হাতের আঙুল যেমন পাঁচটা সমান হয় না, ঠিক তেমনি প্রত্যেক মানুষও একরকম হয় না। প্রত্যেক এলাকাতেই ভালো খারাপ কিছু মানুষের উপস্থিতি আপনারা দেখতে পাবেন। তো আমাদের এখানে Coxs Bazar এ সব মানুষ ভালোর দিকে আছে এমনও না, কিছু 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 সংখ্যক মানুষ আছে যারা আসলে এই ধরনের অনৈতিক খারাপ নোংরা কাজগুলোর সাথে জড়িত, যার কারণে আমাদের এই সুন্দর পর্যটক এলাকাটার বদনাম।
যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
তো আমরা চাই এটার বিরুদ্ধে
জনসচেতনতা মূলক
ভিডিও তৈরি করতে, যাতে মানুষ সবাই ভালোর দিকে আসে।
আরেকটা বিষয় আপনাকে প্রশ্ন করব, সেটা হচ্ছে সামাজিক বার্তা দিতে গিয়ে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন?
এটা আসলে একটা কন্টেন্ট তৈরি করতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়। এই যে মনে করেন আমি আমাদের সমাজে, সমাজ বলতে এখানে তো রাজনৈতিক বিষয় আছে, তারপরে হচ্ছে আপনার ওই বিভিন্ন বিষয় জড়িত থাকে। এখন এগুলোর বিরুদ্ধে যদি আমরা ভিডিও তৈরি করতে চাই, সেক্ষেত্রে প্রশাসনিক বা
অ- অনেকে অটোমেটিকলি ওই ওই যে চরিত্রের সাথে মিলেও যায়।
মিলিয়ে মিলিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেটাই বলেন, আসলে সচেতনতা অবলম্বন করা অবশ্যই জরুরি, কারণ আমরা তারপরেও চেষ্টা করি প্রত্যেক যে
কোনো বাধার সম্মুখীন হন কিনা বা
বাধার সম্মুখীন এখনো পর্যন্ত হয়নি, তবে সবসময় মানুষের ভালোবাসা পাইছি, এখনো পর্যন্ত ওইরকম কোনো সমস্যা আমাদের মধ্যে হয়নি।
জি, আলহামদুলিল্লাহ। তো তারপরে আরেকটা হচ্ছে, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
তাদের জন্য অবশ্যই পরামর্শ আছে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাদেরকে প্রথমেই বলবো, আপনারা পড়ালেখা কিংবা চাকরি, ব্যবসা যেটাই করেন না কেন, আপনারা এগুলো ছেড়ে কন্টেন্ট জগতে আসবেন না। এটাই হচ্ছে প্রথম কথা। কারণ কন্টেন্ট আপনার শখের বসে আপনি এটা করতে পারেন, বানাইতে পারেন, সমস্যা নাই, কিন্তু এখানে আহামরি ভালো কিছু করতে পারবেন, কেরিয়ার করতে পারবেন, এরকম কোনো চিন্তা করে আপনি আপনার সুন্দর জীবনটা নষ্ট করে ফেলবেন না। এটা আমরাও নিজেরাও করি শখের বসে, কিন্তু এখানে এটা আমরা কেরিয়ার হিসেবে এখনো নিই নাই। আমরা বাস্তব জীবনে এখনো আমরা আগের মতোই আছি।
ধন্যবাদ। কোন কন্টেন্টটা আপনাকে সবচেয়ে বেশি গর্বিত করে?
একটা আমরা একটা দুই হাজার তেইশ সালে একটা কন্টেন্ট তৈরি করছিলাম, যেটা প্রায় বাইশ তেইশ মিলিয়ন মতো হিট করছে, অনেক মানুষের ভালোবাসা পাইছিলাম।
অভিনন্দন।
আহ তো ওইটা আসলে
এটা কি কি- কোন স্ক্রিপ্টটা ছিল বা কি কি?
এটা হচ্ছে উম মানে একটা দোকান ছিল, দোকানের মধ্যে হচ্ছে দোকানদারকে অনেক সময় আমরা না বলে দাম দর না করে কলা ছিঁড়ে খেয়ে ফেলি। তো আমরা আমাদের টিমের একজন দোকানদার ছিল আর একজন কাস্টমার ছিল, না বলে কলাটা ছিঁড়ে খাইছে। দোকানদার কি করছে, বাড়াইয়া দাম বলছে। বলার পরে হচ্ছে মানে যে যে ন্যায্য মূল্য হওয়া উচিত তার চেয়ে বাড়িয়ে দাম বলছে। বলার পরে কাস্টমার চালাকি করে কি করছে, মানে টাকা দিতে দেওয়ার সময় ওই কলার খোসাগুলো আছে না, ওগুলো হচ্ছে ছাগলকে খাওয়াই দিছে। তো মানে ওই রকম কন্টেন্ট আপনারা ওইটা সবাই দেখছেন আশা করি। এটা চার পাঁচ মিনিটের একটা ভিডিও।
হ্যাঁ, না সত্যি এটা কিন্তু বা- ভালো ছিল এই কন্টেন্টটা। এসে বা পেজে কাজ করতে গেলে বা বা প্রোফাইলে কাজ করতে গেলে অনেকেই অনেক প্রশ্ন করে বা কমেন্ট করে আর কি। আহ, এই এই আপনার পেজের সবচেয়ে পছন্দের কমেন্ট বা রেসপন্স কোনটা মনে আছে এখনো?
সবচেয়ে রেসপন্স বলতে এখানে স্পেসিফিকভাবে আমি কোনো একটা কমেন্ট হাইলাইট করতে চাচ্ছি না, সবার কমেন্টগুলো ভালো লাগে এবং মন থেকে।
কোন ধরনের, কোন রিলেটেড এই কমেন্ট বা বেশি আকৃষ্ট করে বা এরকম কিছু বলবেন কিনা? যে অনেকে তো অনেক অনেকভাবেই করে,
অনেকে হচ্ছে মনে করেন একটা ভিডিও করলাম, ওই ভিডিওটা মানে তারা পছন্দ করছে, উৎসাহ দিছে, ভালোবাসা ভালোবাসা প্রকাশ করছে, যে কমেন্টটা পরে আমরা হচ্ছে আরো অনুপ্রাণিত এবং আরো এগিয়ে যাওয়ার জন্য আমাদের জন্য দোয়া করতেছে, এই কমেন্টগুলো আসলে ভালো লাগে আর কি।
মানে ভিডিও ভিডিও দর্শকদের কাছ থেকেও আমি ভিডিও রিলেটেড কমেন্টের আশায় আমরা করব, এই কামনা থাকবে। এই কন্টেন্টের বাইরে আপনি কেমন মানুষ, কি ভালোবাসেন?
কন্টেন্টের বাইরে আসলে আমি একজন সাধারণ মানুষ।
হ্যাঁ, Ukhiya তে এসে কেমন লাগছে আপনার?
Ukhiya তে Ukhiya ভালো লাগতেছে, ভালো লাগার মতো আমাদের এটা তো আমাদের জন্মভূমি, আমাদের এখানে অবশ্যই ভালো লাগবে,
না, Ukhiya স্টেশনে এসে আমাদের পরিবেশটা কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। যদি ভালো না লাগতো সেক্ষেত্রে এখানে হচ্ছে আমাকে কেউ এক মিনিটও রাখতে পারতো না।
সেটাই।
আমি হচ্ছে সন্ধ্যার আগে থেকে আসছি, এখন প্রায় নয়টা দশটা বাজে, এখনো পর্যন্ত আসি, ভালো লাগতেছে এই জন্য, বুঝতে পার।
আর Ukhiya র যুব সমাজের জন্য কোনো বার্তা আছে কিনা?
Ukhiya র যুব সমাজ বলতে আহ শুধু Ukhiya নয়, আমাদের এলাকাতেও যারা যুব সমাজ আছে তাদের সবার উদ্দেশ্যে একটা বার্তা, আহ যারা হচ্ছে এই অনলাইন জুয়ায় আসক্ত আছেন কিংবা যারা এই বাস্তব জীবনে কোনো কিছু কর্ম করতেছেন না, পড়ালেখাও করতেছেন না, তাদের উদ্দেশ্যে বিশেষ করে আপনারা হচ্ছে আপনাদের মা বাবার জন্য কিছু করেন, আপনারা এই খারাপ জগৎ থেকে বেরিয়ে আসেন, ভবিষ্যতে চিন্তা করেন, ভালো কিছু করার চেষ্টা করেন।
রাইট। মাদক এবং অনলাইন জুয়া খুবই মারাত্মক সামাজিক ব্যাধি হয়ে পরিণত হয়ে এই জিনিসটাকে আমাদের বেরিয়ে আসতে হবে,
জিনিসটা দেখা দেখি আপনার দেখা দেখি আপনার একটা ভালো বন্ধু এটা শিখে যাচ্ছে, যার কারণে এটা ছড়িয়ে যাইতেছে। আমরা চাচ্ছি এই জিনিসটা থেকে আমাদের সমাজকে বেরিয়ে আনতে। তো আপনারা, আপনাদেরকে আমি ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই বিষয়টা থেকে বেরিয়ে আসেন এবং ভালো কিছু করার চেষ্টা করেন, মা বাবার মুখে হাসি ফোটান, তাদের মনে যাতে আঘাত না আসে ওইভাবে জীবনযাপন করেন, এটাই চাইবো সবার কাছে।
তবেই আলোকিত জীবন হবে। এটাই। অসংখ্য ধন্যবাদ ছোট ভাই কামাল। হ্যাঁ, তো সবার জন্য শুভকামনা থাকবে। হ্যাঁ, তো আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরাও চেষ্টা করতেছি যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদের, যারা যাদের এই যে উঠে আসার গল্পগুলো আমরা তুলে ধরবো। হ্যাঁ, সেটা আসলে আমি Ukhiya থেকেই শুরু করতেছি। আমার জন্য আপনারা দোয়া করবেন সব।
দোয়া থাকবে।
হ্যাঁ,
আর আমার এখনো মানে অনেক মানুষের ভালোবাসা বলতে যাদের পাইছি আলহামদুলিল্লাহ শুকরিয়া। এই ভিডিওটা যারা দেখবেন, আমার এই বাইকের আইডিতে আমি যে ভিডিওগুলো দেখলাম আসলে খুব সুন্দর লাগ, ভালো লাগছে ভিডিওগুলো, কন্টেন্টগুলো অসাধারণ। আপনারা যারা আমাকে চিনেন একবার ভাইয়ের এই ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ভালোবাসা আপনার মনের অনুভূতিটা প্রকাশ করবেন। আপনার ভিডিওটা দেখে কেমন লাগছে আসলে এই বিষয়টা মনের অনুভূতিটা প্রকাশ করলে আমরা সবচেয়ে বেশি আনন্দ পাই। এই ভিডিওটা দেখার পরও আপনার অনুভূতিটা কি হয়েছে, ভালো হোক খারাপ হোক, খারাপ হলেও আমরা এটা নিয়ে আমরা সমস্যা হয়, আপনার মনের অনুভূতিটা প্রকাশ করবেন, একটা কমেন্ট করবেন, এটাই চাইব।
সেটাই সেটাই। তাহলে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নেব। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনারা খুব অল্প সময়ের মধ্যে আমার মতো একজন নগণ্য মানুষকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক অনুপ্রেরণা দিয়েছেন। তা আমরাও চেষ্টা করতেছি ভালো ভালো যারা সামাজিক সচেতনতামূলক কাজ করতেছে, যারা ভালো ভালো কন্টেন্ট মেক করতেছে, তাদেরকে আমরা তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। তাদেরকে আমরা সেই তাদের উঠে আসার গল্পগুলো আপনাদের কাছে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। এই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।